ঈদের দিন সকালবেলা আম্মু এখানে হচ্ছে সেমাই রান্না করবে। আমার নবাবী সেমাই রান্না করার কথা, কিন্তু ঈদের ভেজালে আমি সেদিন রান্না করতে পারবো না, এটা পরের দিন রান্না করব। আর আম্মু এখানে হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করবে, তারপর হচ্ছে হাতের একটা সেমাই আছে সেটা রান্না করবে। আমাদের এখানে ঈদের জামা তো অনেক সকাল সকাল হয়ে যায়, কুরবানি অনেক সকাল সকাল হয়ে যায়। তো আব্বু সবসময় প্রথম জামাতেই নামাজ পড়বে এবং নামাজ থেকে এসেই কোরবানি করে ফেলবে। তো সাতটা বাজে আমাদের জামাত ছিল, আব্বু সাড়ে সাতটায় এসেই কোরবানি করে ফেলছে। আমার ভাই আর প্রিয়র বাবা উঠতে দেরি করে ফেলছে, ওরা হচ্ছে দ্বিতীয় জামাতে গিয়েছে। প্রিয়র বাবা জামাত থেকে এসে সেমাই খেয়েই অফিসে চলে গেছে, সে আর কোরবানির ধারে কাছে নাই। আমাদের গরু যেহেতু সকাল সকাল কোরবানি হয়ে গেছে, নয়টা সাড়ে নয়টার মধ্যেই হচ্ছে মাংস রেডি। আব্বুর গরু পুরোপুরি প্রসেস হওয়ার পর হচ্ছে আমরা যে কোরবানি দিয়েছি সেই গরু কাটা হয়েছে। আমাদের কোরবানিটাও আমার বাবার বাড়িতেই দেওয়া হয়, কারণ এই গরু কেনা, এগুলা মানে কষাই ঠিক করা, এই ঝামেলাগুলোর মধ্যে প্রিয়র বাবা কখনোই যায় না, সে তার অফিস নিয়েই বিজি থাকে ঈদের কয়েকদিন। তো এই জন্য আমার এখানেই কোরবানি দিতে হয়। এই মাংস নিয়ে এখন আবার যেতে হবে উত্তরাতে, এগুলো সব প্রসেস করে ফ্রিজে রাখতে হবে। মানে কোরবানির দিন আমার অবস্থা খারাপ হয়ে যায়, হেল্পিং হ্যান্ডটা থাকে ছুটিতে, ড্রাইভার পর্যন্ত থাকে ছুটিতে, এই মাংস সব নিয়ে উবারে যেতে হবে। তো আব্বুর গরু তো সকাল সকালই কাটা হয়ে গিয়েছে, আমাদেরটা কাটতে কাটতে প্রায় দুপুর। তো দুপুরবেলা সব প্রসেসিং শেষে এখন আবার যাব হচ্ছে উত্তরা। আর এখানে আম্মু পাতলা খিচুড়ি রান্না করেছে, ভুনা খিচুড়ি রান্না করেছে। ঈদের দিন এই পাতলা খিচুড়িটা হচ্ছে আমাদের বাড়ির ট্রেডিশন, মানে ছোটবেলা থেকেই দেখে আসতেছি গরুর মাংস রান্নার আগে হচ্ছে আম্মু পাতলা খিচুড়ি রান্না করে ফেলে, এরপরে গরুর মাংস হলে আমরা খিচুড়ি দিয়ে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি দিয়ে খাই। যাই হোক, আমার গরুর কাটাকাটি শেষ করে প্রসেস শেষ করতে করতে প্রায় দুপুর একটা দেড়টা বেজে গিয়েছিল। তো দুইটার দিকে আমি বাসা থেকে রওনা দিয়ে আবার উত্তরা আসি। এই মাংস প্যাকেট ট্যাকেট করে এইখানে যাদেরকে দেওয়ার এগুলো দিয়ে ফ্রিজে রেখে এখন ফ্রেশ হয়ে আবার যাব বাবার বাড়ি শনির আখড়াতে। মানে ঈদের আগের দিন রাত তিনটা বাজে আমি বাসায় গিয়ে পৌঁছেছি পৌঁছেছি পরদিন হচ্ছে আবার এই কোরবানি দিয়ে আবার মাংস নিয়ে আসছি। তো এইখানে সব প্রসেস করে এতক্ষণে ফ্রেশ হয়ে এখন আবার যাব উত্তরা থেকে শনির আখড়া। কোরবানি ঈদের দিন সকাল সকাল কাজ শেষ করে কারা সকাল সকাল সুন্দর করে সাজগোজ করে রেডি হয়ে বসে থাকতে পারে, তাদের দেখতে চাওয়া মন আমার। আমি তো বিকেল হয়ে গেছে, এখন পর্যন্ত মাথা আঁচড়ানোরই সময় পাই নাই। যাই হোক, দুই জায়গায় দৌড়াদৌড়ি করে আরও অবস্থা খারাপ, হয়তো বা এক জায়গায় থাকলে এই সমস্যাটা হতো না। তো উত্তরা আমার বাসায় এসে সব কাজ সারতে সারতে এখন বিকেল। এখন হচ্ছে এই ড্রেসটা নামিয়ে নিয়েছি, এটা পরে ফ্রেশ হয়ে এখন যাব আবার বাবার বাড়ি। এটা হচ্ছে আমাদের প্রিয় কালেকশনের রেডি ড্রেস, যেই ড্রেসগুলা আমাদের পেজের আপুরা সবসময় খুব বেশি পছন্দ করেন। আমাদের স্টিচের যেই ড্রেসগুলা হয় এগুলা বারোশো নব্বই টাকা করে রেডি ড্রেসগুলা জমজম সুইচ কটনের আমরা আপুদেরকে দিয়ে থাকি। এইগুলা মানে ঘরে পরার জন্য খুবই কমফোর্টেবল ড্রেস, একদম রেডি টু ওয়্যার হওয়াতে আপুরা খুবই পছন্দ করেন। আর রেডি টু ওয়্যার হওয়াতে আমারও মানে ঈদের আগের দিন টেলারের দোকানে দৌড়াদৌড়ি ছাড়া দেখেন জাস্ট সব থেকে ড্রেসটা নিয়েছি আর এখনই হচ্ছে পরে ফেলবো। আর এই ড্রেসগুলো কেন স্পেশাল, আপুরা কেন পছন্দ করেন তাই একটু বলে দিই। লোকাল সেলাইয়ের চাইতে আমাদের জামার সেলাইয়ের কোয়ালিটি বেশ ভালো হয়, জামার সুন্দর একটা শেপ থাকে, সাথে সালোয়ারগুলো বেশ। এখানে দেখেন সেলাইগুলো আমি একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করছি।
বড় হয়।
সেলাইয়ের জন্য আমরা আপনাদের কাছ থেকে মাত্র দুইশো চল্লিশ টাকা মজুরি রেখে থাকি লেস সহ। আমাদের আনস্টিচ ড্রেসের প্রাইস হচ্ছে এক হাজার দশ টাকা আর স্টিচের হচ্ছে বারোশো নব্বই টাকা। তো দুইশো চল্লিশ টাকায় আমরা আপনাদেরকে লেস সহ একটা সেলাই দিচ্ছি।
তাও আবার বাজারের লোকাল সেলাইটির থেকে বেটার সেলাই। খুব অল্প মজুরি দিয়ে আমরাও যেহেতু আপনাদেরকে রেডি টু ওয়্যারের এই ড্রেসগুলো দিতে পারি, তাও একদম আটত্রিশ থেকে বাহান্ন সাইজ পর্যন্ত, এটাও আমাদের অনেক ভালো লাগে। আমার মাথায় এসেছিল যে ঘরে পরার একটা ড্রেস টেলারের কাছে গেলে লেস কিনতে হয় এক দেড়শো টাকা দিয়ে, মজুরি চলে যায় সাথে চার পাঁচশো টাকা। এই ড্রেসগুলো টিকেই বা কতদিন? তো এই মজুরির সমস্যার সমাধান নিয়েই হচ্ছে প্রিয় কালেকশনের আমাদের এই ড্রেসগুলা। সাথে হচ্ছে আমরাই একমাত্র বাহান্ন সাইজ পর্যন্ত রেডি টু ওয়্যারের এই ড্রেসগুলো রেডি রেখে দিই আপনাদের জন্য। আমার বিজনেস পেজটা কমেন্টে দেওয়া থাকবে। মেহেদি দেওয়া হয় না আমার অনেক দিন, তো প্রাপ্তির মা আমাকে বলতেছে আপু চলো তোমার হাতে একটু মেহেদি দিয়ে দেই। আমি বলছি ঠিক আছে দিয়ে দাও। প্রাপ্তির মা আর আমি হচ্ছে একই রকমের ড্রেস পরছি, এই জন্য প্রিয় একটু পরপর বলতেছে মা ড্রেস চেঞ্জ করো, আমি তোমাকে আর মা মামির মধ্যে প্যাঁচ লাগাই ফেলতেছি, কখনো মামিকে মামি ডেকে ফেলতেছি, কখনো তোমাকে মামি ডেকে ফেলতেছি। আসলে আমার আর প্রাপ্তির মায়ের প্রায় সময় ঈদের ড্রেস একরকম থাকে, দেখা যায় আমি যেটা নেই সেটাও একরকম হয়, আমার ভাই দিলে সেটাও একরকম হয়, আবার আম্মু কিনলে সেটাও একরকম হয়, প্রাপ্তির নানু দিলে সেটাও একরকম হয়। তো এই জন্য প্রায় সময় ঈদের দিন একসাথে পরা হয় না, আজকে একসাথে পরলাম। আর আমি মেহেদি দিতে দিতে কখন যেন ঘুমাই গেছি, মানে এত টায়ার্ড আমি, আমি ঘুম থেকে উঠে মোবাইল খুলে দেখি প্রাপ্তির মা আমার এই ঘুমের একটু ভিডিও করে রাখছে। আর প্রিয় এই প্রথম নানুর বাড়িতে একা একা বেড়ালো কয়েকদিন, মানে ঈদের কয়েকদিন আগে আম্মু এসে নিয়ে গেছিল প্রিয়কে। প্রাপ্তির তো প্রিয়কে পেলে আর কোনো কথাই নাই, সারাক্ষণ প্রিয়র সাথে শুধু খেলবে। প্রিয়রও বেশ ভালো একটা সময় কেটেছে, কখনোই প্রিয়কে আমি একা একা নানুর বাড়িতে ছাড়ি না ওর। তো এইবার অনেকদিন থাকলো, ওর বেশ ডিফারেন্ট একটা অভিজ্ঞতা নিয়ে আসলো। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে ছাড়াও উচিত। আমি মনে করি কি, প্রিয় যদি ব্যথা পায় বা আম্মুর আবার কষ্ট হবে একা একা সামলাতে, এই জন্য দিতে চাই না। কিন্তু আম্মু সবসময় রাগারাগি করে আমার কাছে দেশ না দেশ না, এই জন্য নিয়ে গিয়েছিলাম। তো দুই ভাই বোনে মানে এতই ভালোবাসা, দুই ভাই বোনের ভালোবাসা, একজনের জ্বর আরেকজনের উপর ট্রান্সফার হয়ে প্রাপ্তির ঈদের দিন জ্বর ছিল, প্রিয়র জ্বর হয়েছিল, প্রাপ্তির উপরে জ্বর হয়েছে। যাক দুইজনই এখন মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। বেশ ভালো একটা দিন কাটলো আমাদের।